ইউটিউবের সকল ছাত্রছাত্রীরা, আজকের আমার আলোচ্য বিষয় একাদশ শ্রেণীতে যদিও আমরা সবাই পাশ করে গেছি বা করে যাব, একাদশ শ্রেণীর পরেই আমরা দ্বাদশ শ্রেণীতে উঠব এবং দ্বাদশ শ্রেণীর যে একটা দর্শন বিষয় রয়েছে তার কিন্তু এবার সিলেবাস সব নতুন, তোমরা ভালো করেই জানো। আর প্রথম পরীক্ষা তোমাদের হবে 40-এর মধ্যে। তো 40-এর মধ্যে কতগুলো অধ্যায়, কোন অধ্যায় থেকে কতগুলো এমসিকিউ, কিভাবে থাকবে, মডেল কোশ্চেন, সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব। তবে কথা না বাড়িয়ে চলো ভিডিও শুরু করা যাক। তোমাদের এবার উচ্চ মাধ্যমিকে দর্শন বইয়ের সেমিস্টার 3-তে 4টি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায়ের নাম পাশ্চাত্য অধিবিদ্যা, যেখান থেকে 12 নম্বর এমসিকিউ থাকবে। এই পাশ্চাত্য অধিবিদ্যার 3টা অধ্যায় আছে, টোটালে 4টা 4টা করে 12 নম্বর থাকবে। তাহলে একটা অধ্যায় গেল। দ্বিতীয় অধ্যায় ভারতীয় অধিবিদ্যা। এই ভারতীয় অধিবিদ্যার একটি টপিক আছে, 8টা এমসিকিউ থাকবে। দুটো অধ্যায় শেষ, শেষে আমি আরেকবার বলে দেব। তৃতীয় অধ্যায় ব্যবহারিক নীতিবিদ্যা আত্মহত্যা, এর একটাই, এর আবার 3টা অধ্যায়, অর্থাৎ 3 অধ্যায়ের 3টা অধ্যায়, এর মধ্যে 10টা এমসিকিউ থাকবে। এবার আসি চতুর্থ অধ্যায় সমাজ দর্শন ও রাষ্ট্র দর্শন, এর কোনো ভাগ নেই, একটাই অধ্যায়, এখান থেকে 10টা এমসিকিউ থাকবে। চলো আরেকবার মিলিয়ে নেই। পাশ্চাত্য অধিবিদ্যা 12টা এমসিকিউ, এর 3টা ভাগ। ভারতীয় অধিবিদ্যা 8টা এমসিকিউ, এর কোনো ভাগ নেই। অধ্যায় নাম্বার 3 নীতিবিজ্ঞান, এর কোনো ভাগ নেই, 10টা এমসিকিউ। চতুর্থ অধ্যায় সমাজ দর্শন ও রাষ্ট্র দর্শন, 10টা এমসিকিউ, এর কোনো ভাগ নেই। এ ছিল আজকের তোমাদের দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 3-এর আলোচনা। তার আগে আমি বলতে চাই, এই সমস্ত অধ্যায়গুলোর যদি তোমাদের নোটস লাগে, সাজেশন লাগে, এমসিকিউ এসিকিউ কিছু লাগে, তবে সেই হিসাবে তোমরা অবশ্যই মেসেজে জানাবে। আর অবশ্যই চ্যানেলটাকে লাইক করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশন অন করে রাখবে, যেন আমি এরপরে কোনো ভিডিও বানালে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।